আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং করে অনেকে হচ্ছে স্বাবলম্বী, অনেকেই একদম ছোট থেকে হচ্ছেন অনেক বড়, কেউ কেউ তাদের স্বপ্নটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, করেছেন বাড়িঘর। যাই হোক, 48টা জেলায় ফ্রিল্যান্সিং কিন্তু প্রশিক্ষণ দিবে। তবে অবশ্যই ফ্রিল্যান্সিংটা বিনামূল্যে প্রশিক্ষণ দেবে সরকার পক্ষ থেকে। শুধু তা নয়, প্রশিক্ষণের পাশাপাশি দৈনিক কিন্তু ভাতাও পাবেন, ভাতা পাবেন কমপক্ষে 200 টাকা করে ভাতা দেওয়া হবে। অর্থাৎ আমি একটু খবরটা বলে দিচ্ছি যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে এবার 48 জেলায় শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেবে। এর জন্য ভর্তি বিজ্ঞপ্তি করা হচ্ছে এবং কোথায় করতে হবে সেই অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কোথায় কোথায় করতে হবে। সুতরাং এই যে ফ্রিল্যান্সিংটা আপনারা কেন করবেন? ফ্রিল্যান্সিং করে কিন্তু বর্তমানে যেমন স্বাবলম্বী হচ্ছে, অনেকে স্বপ্ন পূরণ হচ্ছে, অনেকে বেকারত্ব দূর হচ্ছে, চাকরি পাশাপাশি পড়াশোনা পাশাপাশি সবাই কিন্তু কম বেশি ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেক টাকা আর্ন করছে। সেটা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনেক পত্র পত্রিকাতেও দেখতে পাচ্ছেন। সুতরাং যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন অবশ্যই প্রশিক্ষণ নিয়ে আপনারা নিজেরাও কিন্তু একটা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারেন, আপনার নিজেরা কিন্তু একটা স্বপ্ন পূরণের কিন্তু আশা রাখতেই পারেন। যাই হোক, সবার জন্য তাহলে শুভকামনা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।